চাচা, আমার হান্নান কোথায় চাচা?
এই যে আমি মান্নান, আর আমার ভাই এই যে হান্নান, তুমি দেখছো না?
আমি হান্নান মা। কি হয়েছে মা?
টিকটকের কোন শালার প্রেমে পইরো না।
একটা মিনিট।
কি হলো? টিকটকের কোনো শালার প্রেমে পইরো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। সামনে আইলে দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। সামনে গেলে দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। টিকটক আইডি বানাইছে কোন শালায় রে, জলদি কইরা এই টিকটক ভাইরাল কইরা দে। সামনে গেলে দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। সামনে গেলে দেখবা তোমার চাচা, সামনে গেলে দেখবা।
এই সামনে গেলে দেখবা তোমার চাচার মতো রে,
দৌড়াইয়া পালাইবা রে।
দে দে তোরা আমায় ভাইরাল করে দে
আমার টিকটক আইডিটা রে। ও তোরা চায় থাকুস কা কি কবি?
কই চলে গেল?
কি হলো?
তুই চায় থাকুস কা কি কবি ক?
ফাদ আইছে।
তুই
বাদ দিয়ে এলাম।
তাই নু কইলো কিতা কইতাম কইতাম।
ফাদ দে।
তোর গান নিয়ে ফাদ আইছে, গান কইলে ফাদ আয়।
ফাদ দে নি, ফাদ দে।
তোর গান শুনলে এখানে ফাদ আয়।
ফাদ দেস না। ফাদ দে।
পপ, পপ।
এটা কোনো কথা, গাইস? ফাদ মানুষ এমনি দেয়?
তে কেমনে দেয় ফাদ?
একটু আগে না মারলা ভাইয়া, তোমরা দুইজন।
ভাই, এগু এটা ফাদ, আচ্ছা, আপনারা কইন, ফাদ রে আপনারা কিতা মনে করেন? ফাদ জিনিসটা কিতা?
আমি মনে করি ফাদ একটা শিল্প।
ফাদ একটা শিল্প, একটা আর্ট, এটা একটা ট্যালেন্ট।
আচ্ছা, তাহলে তোরা ফুয়ারা যদি দিতে পারস, আমরা ফুরিন থেকে লাগে দিতে পারি না?
অবশ্যই পারে।
হ্যাঁ?
একটা বোতলে যদি ফাদগুলো আটকে রাখেন, পরে যদি আগুন দেন, এটা গ্যাস হয়ে যাবে।
আসলে?
হ্যাঁ।
আমি একবার ফাদ মারছিলাম।
দেখতো যে মারলা তুমি।
না, না।
তুমি তো জোরে মারছো।
তুমি কয় রকমের ফাদ মারতে পারো এটা কও?
ফাদ আছে মানে ফুস ফাদ, দুম ফাদ, বেড়াত ফাদ, চেরাত ফাদ, কিক ফাদ, এরপর ক্রত ফাদ, থর থর থপ থপ ফাদ, এরপর বোম্বাস্টিং ফাদ।
কিরকমের? এটা কত আমার বোম্বাস্টিং ফাদ কিরকমের?
বোম্বাস্টিং মনে করো, এই দেখো আমার পিছনে ব্যাকগ্রাউন্ড সব কিছু কালো, হ্যাঁ। মানে এখানে অনেক ফাদ মারা হয়েছে, হ্যাঁ। একটু দেখাও ব্যাকগ্রাউন্ডটা, মানে সব কিছু জ্বলিয়া রাখ হয়ে গেছে।
হ্যাঁ।
তো এটা হইলো কি বোম্বাস্টিং ফাদ, মানে যেখানে মারবায় আগুন লাগি যাব। আর যেটা থর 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 ফাদ যেটারে কয়, থর থর ফাদ মানে এই বিল্ডিংটা দেখাও।
কাঁপতে।
মানে এটা কাঁপতে কাঁপতে দেয়াল সব পড়ে গেছে, কি পিলার একটি আছে। এটা ভালো বিল্ডিং আছিল কিন্তু। এটা থর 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 মানে ফাদ। আর মানে একটা আছে ফুসফাদ।
ফুসফাদ কোনটা?
এটা মানে হঠাৎ করে
আস্তে।
এটা মনে হয় ওমারে, ওমারে।
এটা তো না, মেয়েদের সবচেয়ে ফেভারিট হচ্ছে ফুসপাত। মেয়েরা খুবই পছন্দ করে এটাকে। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিব যে আপনারা এই লোক সমাজের মধ্যে আপনারা বোম্বাস্টিং দেন না, থর থর দেন না, নয়তো অনেক ছেলেরা ফর ফর করে মর মর করে চলে যেত।
পাদের সাথে উড়ে চলে
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা রাস্তাঘাটে ধর ধর এবং বোম্বাস্টিং পাদ মারেন না। মেয়েদের প্রতি অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ আমার, মানে
ধন্যবাদ দেওয়া লাগতো না, আমরা ধন্যবাদ সব সময়।
তো এটাই বলবো, ফুসপাত কাকে বলে?
আচ্ছা, দাদা, আপনি শুনছেন? এই খাড়া, চাচা, আপনি শুনছেন?
না, চাচা আগে কোক, আগে ফুসপাত কাকে বলে?
ফুসপাত হচ্ছে চার প্রকার। এক সুমাইয়া, আর দুই হচ্ছে অন্য মেয়েরা, আর তিন হচ্ছে
মিষ্টি।
মিষ্টি, মিষ্টি। না, না, থাক, বলো, বলো ভাই, বলো। আমরা পাদের বিশ্লেষণটা শুনে নিই, এরপরে তুই পাদ, মানে
ইম্পর্টেন্ট কথা তো আমি আসলাম, তুই আমার সিলেটি সুন্দরীর নাম লস না।
ধরো, ধরো, আমি তোর লাগাই যাবো না।
তো পাদ অনেক ধরনের আছে, আমরা যদি পাদকে মানে অপচয় করি তাহলে কোনো ক্ষতি নাই, এটা আমাদের সামাজিক প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। আচ্ছা। পাদ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা অনেক সমাজের মধ্যে বসে থেকে পাদ আসে কিন্তু পাদটা মারি না।
পাদের একটা রচনা, ভূমিকা, উপসংহার এসবের রচনা।
হ্যাঁ, আমি এই বিষয়ে বিশ্লেষণ করছি। আপনারা হয়তো আসতেছেন, অনেকে পাদ নিয়ে কথা বলতেছে, অনেক মেয়েরাই আছে বাড়িতে থাকে, হঠাৎ করে পাদ আসে কিন্তু তারা পাদটা মারে না।
রাইট।
তারা বাথরুমে গিয়ে ফুস করে আসে। তো এটাকে বলে ফুসপাত।
বাথরুম ফুস করতে গিয়ে বাথরুমে যাওয়া লাগে মিয়া, জায়গা মেরে দিলে তো হয়।
জায়গায় মারে না তারা, কারণ এই ফুসপাতের মধ্যে অনেক দুর্গন্ধ।
ও, এর লাগি বাথরুমে যাওয়া পারে।
কি দুর্গন্ধ ভাই, তেরি, মানে আমি বলতে প্রকাশ করতে পারবো না।
আর থর থর থর
থর থর ধর ধর, এগুলোর মধ্যে কোনো গন্ধ নাই, এগুলো মানে বাতাস চলে আসে প্রাকৃতিক।
ফাঁকা আওয়াজ।
এই যে বাতাস চলতেছে, মনে করেন একটু আগে সাজ্জাদ ভাই একটা থর থর দিছিল, তাই বাতাস চলতেছে। তারপর আরো ধরনের, আরো কত কোনটার যেন পাদ?
ফিশ পাদ কিতা?
ফিশ পাদ। ফিশ পাদ হচ্ছে এই না, এটা তো ইংলিশে চলে গেল।
মাছ খায় যে পাদ মারে এটা? ওই তো বলে ফিশ।
পুচপাত, পুচ।
পুচ।
পুচপাত।
পুচ পাদ। মানে পাদ।
পুচ পাদ মানে পাদের সাথে গু বের হয়ে যায় এটা? হ্যাঁ?
না, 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 এটা না। ভাই, তোমরা কিন্তু পাদকে মানে অবহেলা করতেছো। পাদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটাকে নিয়ে এইভাবে শিল্প, একটা আর্ট।
শিল্প, শিল্প, আসলে
তো পুষ্পাদ হচ্ছে গাইস, এটা আপনারা ভাববেন যে এই পাহাড়ি মানুষ এই পাদ সম্পর্কে এত মানে ভাব সাব নিয়ে কথা বলতেছে। পাদ কিন্তু সবাই মারে, এখানে ভাব নেওয়ার কিছু নাই। যতজনে আমাদের কথা শুনতেছে, পাদ মারে না এমন কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে পয়দা হয় নাই।
তোমরা মতো
সুমাইয়ার মতো মানুষ ঘন্টায় 10টা পাদ মারে।
হ্যাঁ, অনেক বেশি পাদ মারে, গন্ধ, গন্ধ খালি পাদ।
গন্ধ করে দেখেই তো আমি একটু আগে মুখ বন্ধ করে আসলাম। তো কি পাদ বলছিলা ভাই? কি পাদ?
পুচপাত।
পুচপাত। পুচপাত মানে পাদ মারিয়া পুষ্পা ঝুঁকেগা নেই সালা, এটাই কয় পুষ্পা।
তাই?
হ্যাঁ?